আয় আল্লাহ তাআলা, আমরা জানি আপনি ছাড়া আমাদের আর কোনো দরবার নাই, আপনি ছাড়া আমাদের আর কোনো মালিক নাই। আয় আল্লাহ, দুনিয়াতে এক দরবারে না পাইলে আরেক দরবারে যায়, এক দরবারে না পাইলে আরেক দরবারে যায়, বাবার কাছে না পাইলে মায়ের কাছে যায়, মায়ের কাছে না পাইলে বাবার কাছে যায়। আয় আল্লাহ, বাবা মা কেউ দেয় না, বড় ভাই থাকলে বড় ভাই ফেরায় দেয় না। আয় আল্লাহ, তুমি একমাত্র আমাদের মালিক রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদেরকে তুমি গোলাম হিসেবে কবুল করে নাও।
আমিন।
मैं भी और माँ बाप मेरी भी तमाम, मैं भी और माँ बाप मेरी भी तमाम, सबके सब हो तेरे ही लोंडी गुलाम, सबके सब हो तेरे ही लोंडी गुलाम। कर लिया तूने वली बंदे हजार, कर लिया तूने वली बंदे हजार, मुझको भी अपना बना ले किरदगार, मुझको भी अपना बना ले किरदगार। আয় আল্লাহ তাআলা, তোমার খাস গোলাম যদি হওয়ার যোগ্যতা আমাদের না থাকে, মেহেরবানি করে তোমার দরবারের কুকুর হলেও কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলছি আপনি জানেন কার জানি মা নাই, কার জানি বাবা নাই। আয় আল্লাহ তাআলা, হতে পারে কোনো একজন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আয় আল্লাহ, গভীর রাত, কনকনে শীত, এত কষ্ট করছে, আম্মা আব্বা আমাদেরকে কোনোদিন কষ্ট দেয় নাই। আয় আল্লাহ, জানি না ব্যথা ভরা বুক নিয়ে কে জানি তোমার দরবারে ফরিয়াদ করতেছি। আল্লাহ, নিচে মাটি, উপরে মাটি, ডানে বামে সব জায়গায় মাটি। আয় আল্লাহ, কনকনে শীতের ভিতরে কার জানি আম্মা আব্বা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে শুয়ে আছেন। আল্লাহ, মেহেরবানি করে আম্মা আব্বার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, যাদের আম্মা আব্বা জীবিত আছেন মেহেরবানি করে হায়াতে বরকত দিয়া দিন। আয় আল্লাহ, আম্মা আব্বাকে খিদমত করে জান্নাতি সন্তান হওয়ার তৌফিক দান করুন। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলছি আপনি জানেন আমাদের মনের কি আশা, আমাদের মনের কি ব্যথা। আয় আল্লাহ, আমাদের সকলের দিলের নেক আশাগুলি আপনি পরিপূর্ণ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, যত ব্যথা আছে সমস্ত ব্যথাগুলি আপনি দূর করে দেন রহমত দিয়া। আয় আল্লাহ তাআলা, কে জানে অসুস্থ, সবাইকে তুমি শাফা দান করো। আয় আল্লাহ, সুস্থতাও তোমার নিয়ামত, অসুস্থতাও তোমার নিয়ামত, কিন্তু আমরা বড় দুর্বল। আয় আল্লাহ, আমরা অস্থির হয়ে যাই। রব্বুল আলামিন ঈমান দুর্বল, আমল বড় দুর্বল। রব্বুল আলামিন অসুস্থ হইলে সহ্য করতে পারি না। আয় আল্লাহ, তুমি আমাদেরকে পরীক্ষা নিও না, পরীক্ষা নিলে পাশ করতে পারবো না। আয় আল্লাহ, তোমার কুদরত দিয়া, রহমত দিয়া তুমি আমাদের অসুস্থদেরকে শেফা দান করো আল্লাহ।
আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ, এই সুন্দর মাদ্রাসা জমিওয়ালা অত্যন্ত সুস্থ, আয় আল্লাহ মেহেরবানি করে তাকে হায়াতে খিজির দান করো। আয় আল্লাহ পরিপূর্ণ শেফা দান করো। এলাকার ভিতরে আরো যারা অসুস্থ সবাইকে পরিপূর্ণ শেফা দান করো, হায়াতে খিজির দান করো। আয় আল্লাহ, বিশেষ একটা আরজি আপনার সামনে করলাম। রব্বুল আলামিন অনেক বাবার বয়সী মুরব্বীর হাত উঠাইছে, আয় আল্লাহ উলামায়ে কেরাম হাত উঠাইছে, নিষ্পাপ মাসুম তালিবুল ইলমরা হাত উঠাইছেন, হাফিজ কুরআনরা হাত উঠাইছেন, অনেক হাদিস সাহেবরা হাত উঠাইছেন। আয় আল্লাহ, আমি মুসাফির তোমার দরবারে ফরিয়াদ করতেছি। আল্লাহ, আমার ভগ্নিপতি দুলা ভাই অনেক অসুস্থ, হার্ট ফাউন্ডেশনে ভর্তি আছেন। আয় আল্লাহ, তুমি কুদরত দিয়ে তাকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদেরকে পরীক্ষা নিয়েন না, আয় আল্লাহ পরীক্ষা নিয়েন না। আয় আল্লাহ, অল্প বয়সের একজন মানুষ, রব্বুল আলামিন আপনি পরীক্ষা নিয়েন না। আয় আল্লাহ, আপনার কুদরত দিয়ে সমস্ত রোগীদেরকে শেফা দান করুন। আয় আল্লাহ তাআলা, আরো যাদের যে সমস্ত সমস্ত সমস্যার সমাধান করে দিন। আয় আল্লাহ তাআলা, যারা বেকার বৈধ কর্মসংস্থান দান করুন। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা, খাস করে যাদের কথা প্রত্যেকটা মাহফিলে গেলে শুনতে পাই, প্রবাসী ভাই বোনেরা আছেন, আয় আল্লাহ এত কষ্ট করেন, আঠারো ঘন্টা বিশ ঘন্টা ডিউটি করেন, নিজে কাপড় পরিধান করেন, নিজে কাপড় পরিষ্কার করেন, নিজে রান্না করে খায়, তারপরেও দেশের মায়া তাদের ভিতর থেকে কমে না। আয় আল্লাহ, দূর প্রবাস থেকে তারাও টাকা পয়সা দিয়া এত সুন্দর সুন্দর আয়োজন তারা সহযোগিতা করে। ওগো মালিক, তুমি আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, দুশ্মনের দুশ্মনী, আয় আল্লাহ হিংসুকের হিংসা, সব রকমের বালা মুসিবত থেকে তাদেরকে তুমি হেফাজত ফরমাও। আয় আল্লাহ তাআলা, তাদের কামাই রোজগারে আয় আল্লাহ বৈধভাবে বরকত দান করো রব্বুল আলামিন। আয় আল্লাহ, কয়েকজন প্রবাসী ইন্তেকাল করছেন, আয় আল্লাহ তাআলা খাস করে তাদের কবরে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ তাআলা, এই এলাকার উপর রহমত নাজিল ফরমাও। আয় আল্লাহ, মুর্দা মুসলমানকে মাফ করে দাও, জিন্দাদের হায়াতে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, হালাল খুর বানায় দাও, হারামকে ঘৃণা করার তৌফিক দাও। আয় আল্লাহ, সবাইকে কোরআনওয়ালা বানায় দাও, এই কোরআনের মাদ্রাসাকে মহব্বত করনে ওয়ালা বানায় দাও। আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসাকে তুমি জামিয়া পর্যন্ত কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসাকে তুমি তাকমিল পর্যন্ত কবুল করে নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, যে মাদ্রাসার যোগ্য মুহতামিম আয় আল্লাহ হক্কানি আলেম দ্বীন রব্বুল আলামিন তার জবানের ভিতরে নূর দান করুন। আয় আল্লাহ, তার হিম্মত বাড়ায় দিন। আয় আল্লাহ তাআলা, তার হায়াতে বরকত দিয়ে দিন। আয় আল্লাহ, মাদ্রাসার প্রত্যেকটা আসাতিযে কেরামকে আপনি ইমাম বুখারীর মতন কবুল ফরমান। আয় আল্লাহ তাআলা, প্রত্যেকটা ছাত্রকে জামানের ইমাম আবু হানিফা হিসেবে কবুল।
ফরমান। রব্বুল আলামিন, এলাকার মা বোনদেরকে তুমি খাদিজাতুল কুবরার মতন কবুল ফরমাও। আয় আল্লাহ তাআলা, যুবকদেরকে তুমি ওমরে ফারুকের মতন কবুল ফরমাও, বড় বাবাজিদেরকে তুমি আবু বকর সিদ্দিকের মতন কবুল ফরমাও। আয় আল্লাহ, ভবিষ্যৎ প্রজন্ম কচি কাচাকে তুমি ইমাম হাসান হোসেনের মতন কবুল ফরমাও। রব্বুল আলামিন, মেহেরবানি করে সারা দুনিয়ার সমস্ত মুসলমানকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ তাআলা, খাস করে মাদারিসে কওমিয়া হেফাজত ফরমাও। আয় আল্লাহ, বাংলাদেশ নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে সমস্ত ষড়যন্ত্রকে তুমি নস্যাৎ করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আগামীর বাংলাদেশকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, আগামীর বাংলাদেশকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, আমাদের আরো যা দরকার আয় আল্লাহ আমরা জানি না, আমরা বলতেও পারি নাই, চাইতেও পারি নাই। আয় আল্লাহ, জানা অজানা সমস্ত খায়ের আপনি আমাদেরকে দান করুন আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, জানি না কারো জন্য কোন দিন জানি আয় আল্লাহ মৃত্যুর পরোয়ানা চলে আসে। আয় আল্লাহ, জানি না কার জন্য কোন বাজারে বাঁশ পেকে গেছে, জানি না কোন দোকানে কাফনের কাপড় রেডি হয়ে গেছে, জানি না কোন দিন জানি মসজিদের খাটকি আমার বাসার সামনে হাজির হয়ে যায়। আয় আল্লাহ, মনে বড় আশা তোমার ঘর নবীর রোজা জিয়ারত করতাম। আয় আল্লাহ, যারা গিয়েছেন বারবার যাওয়ার তৌফিক দান করুন, যারা যেতে পারি নাই আয় আল্লাহ জীবনে একবার হলেও ইহরামের কাপড় পরাইয়া তোমার ঘর নবীর রোজা জিয়ারত করাইয়া তারপর তুমি পরকালের যাত্রী বানায় নিও আল্লাহ। আয় আল্লাহ, মরণ ভালো হয় এমন আমল করার তৌফিক দান করুন, মরণ খারাপ হয় এমন কাজ থেকে আপনি আমাদেরকে হেফাজত ফরমান। আয় আল্লাহ, সামনে বিশ্ব ইজতেমা, আয় আল্লাহ এই বিশ্ব ইজতেমাকে আপনি কামিয়াব ফরমান। আয় আল্লাহ, বিশ্ব ইজতেমার উপর রহমত নাজিল ফরমান। আয় আল্লাহ, সবকিছু গায়েব থেকে মুহাইয়া করে দিন আল্লাহ। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।